এটা একটা ফায়ার ফাইটার পাইপ লাইন। এটা কীভাবে যে লাইনটা ওপেন করতে হয় এটা দেখাইতেছি। দেখেন এখানে ওপেন লেখা আছে, এদিকে যদি ঘোরাই তো পানি ওপেন হয়ে এদিক দিয়ে বের হবে, আর এদিকে শার্ট লেখা আছে, যদি ঘুরায় বন্ধ হয়ে যাবে। তবে একটা বিষয় হচ্ছে যে এটা অনেকে খুলতে জানে না, এভাবে ঘোরান যদি সারাদিন সারাদিন ঘুরাইলেও এটা খুলবে না। এটা খুলতে হয় এইখানে যদি আমি দেখেন এইভাবে মোচড় দেই অটোমেটিক পড়ে যাবে, অটোমেটিক পড়ে গেছে। দেখেন এর ভিতরে যদি আমি এটা ঘুরাই, দেখেন এটা অন্ধকারে ভালো বোঝা যাইতেছে না। দেখেন ঘুরে এটা খুলতেছে, আমি এটা করে এটা বন্ধ হয়ে যেতেছে, বন্ধ, পুরোপুরি বন্ধ। আর এটা দেখেন, এটা রেঞ্জ দেওয়া আছে, working pressure 175 PSI, hydro test pressure 300। যাক, এটা আমি মুখটা লাগাই দিই। মুখটা লাগানোর ক্ষেত্রেও এখানে এভাবে ঢোকাইলেও কিন্তু হবে না, যেহেতু আমি এক হাত দিয়ে করতেছি ভিডিওটা বোঝা যাইতেছে না। তবে এটা এইভাবে মোচাড় দিলে আবার লাগিয়ে পড়বে।